এই কিশোরগঞ্জ উপসচিবের এখানে দিলাম, আমি কুরিয়া এই পোস্ট অফিসের মাধ্যমে ঢাকা সচিবালয় দিলাম, এরপরে এই কিশোরগঞ্জ জেলা পুলিশ সুপার। তো আমাদেরকে তারপরে কোনো কিছু সে পড়ুয়া করতেছে না, এখন বলতেছে জোর করে সে সিগনেচার নেবে।
আচ্ছা, জোরের উপরে সিগনেচার নিবে।
হ্যাঁ, এখন আজকে যখন আমাদেরকে ডাকলাম, আমরা মিটিংয়ে গেলাম, বাধ্য করতেছে।
আচ্ছা
গতকাল আমাকেও ডাকছিল, আমাকে একজন লোক দিয়ে সেরা অনেক টাকা অফার করছিল চেয়ারম্যান সাহেব, কিন্তু আমি বললাম না, না, আমি জনগণের সেবক হিসাবে আছি, আমি যতদিন প্রতিনিধি আছি তত ততদিন আমি জনগণের গোলাম হিসাবে আছি, আমি গোলাম হিসাবে কাজ করবো, আমি নিজেকে বিক্রি করার জন্য এখানে আসিনি।
আচ্ছা, এখানে সচিব সাহেবের ভূমিকা কি এই ক্ষেত্রে?
আচ্ছা।
সচিব সাহেব এখানে চেয়ারম্যান সাহেব যা বলেন সচিব সাহেব সেভাবেই চলেন, এবং সচিব সাহেব যেভাবে বলেন চেয়ারম্যান সাহেব সেভাবে বলেন চলেন।
আচ্ছা, আর আপনারা যে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যে ইয়া দিছেন, ওই অনাস্থা দিছেন, তো উনি কি ব্যবস্থা নিলেন বা আপনাদেরকে কি বললেন?
জি, উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমি সম্ভবত তেইশ তারিখে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছি বৃহস্পতিবার, এবং কিশোরগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে বৃহস্পতিবার জমা দিয়েছি, কিন্তু এখনও স্যার আমাদেরকে আমাকে ডাকেননি অথবা কোনো প্রশ্ন করেননি।
বৃহস্পতিবার।
হয়তো স্যারের সুবিধা মতো হয়তো বা স্যার এটার পদক্ষেপ নেবেন।
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তার কাছে উদ্যোক্তাদের কাছ থেকে আইসিটি আইসিটি অফিসার কিসে টাকা নেয়?
আচ্ছা, অনাস্থা দিছেন তো মানে ওনাকে এই সময় ভাই কারণ
তো প্রতি মাসে প্রত্যেক মাসে আমরা যখন জন্ম নিবন্ধন করি পঁয়তাল্লিশ দিন শিশুর আমরা ফ্রিতে জন্ম নিবন্ধন করতেছি, পাঁচ বছর নিচে নিতেছে একশো টাকা, এবং এই পাঁচ বছরের ঊর্ধ্বে যারা তাদের হচ্ছে দেড়শো টাকা। এটা ইউনিয়ন পরিষদের আইন। কিন্তু দেখা গেছে কি এই এই টাকার মধ্যে এই টাকার মধ্যে আইসিটি অফিসার নিচ্ছেন পঞ্চাশ টাকা, যেটা আমরা গুলি আলোচনা করলাম।
আপনার তো ইয়ে এই সময় আপনি বেজাল লাগাই
হ্যাঁ, আমরা সরাসরি এই ইউনিয়ন পরিষদে বসে আলোচনা করলাম, আইসিটি অফিসার নাকি পঞ্চাশ টাকা নিতেছে। আমরা বললাম যে না, স্যার কেন টাকা নেবেন, স্যার কেন টাকা নেবেন, আমাদের ইউনিয়ন পরিষদের খরচ আছে, হ্যাঁ, অথবা উদ্যোক্তারা এত কষ্ট করে কাজ করে, এখান থেকে তো টাকা নেওয়ার কোনো বিধান আছে কিনা এটা জানেন।
না না এটা আচ্ছা পরে কাটবো না, আচ্ছা পরে কাটবো না, আপনি এটা শুরু করুন।
তো এরপরে আমাদের আইসিটি অফিসার সচিব সাহেব আমাদের সকলকে নিলে আমাদের চেয়ারম্যান স্যারকে জিজ্ঞেস করলাম, দোতলায় যে আপনি এনজিও অফিস ভাড়া দিয়ে রাখছেন, এই অফিসটা তো আইনসম্মত না।
ঠিক।
তখন তিনি বললেন যে না, এটা দোতলায়
কোন এনজিও অফিসকে বাড়াবো?
পদক্ষেপ।
পদক্ষেপ এনজিও অফিস ভাড়া দিয়ে রাখছেন, যার ভাড়া তিনি নিজেই বুক করতেছেন, যেটা আমাদেরকে কোনোদিন জানাশোনা।
পল্লী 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 উন্নয়ন সংস্থা এনজিও।
আমরা বললাম যে তার এখানে তো আগের দিন শেষ, এখন কোনো জোরাজুরি চলবে না, আমরা যেভাবে সরকারি আইন মতো চলে সেভাবে আমরা পরিষদ চালাবো। কিন্তু তিনি আমাকে হুঙ্কার দিয়ে বললেন, আপনি অতিরিক্ত বেশি কথা বলেন, হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করলে আপনার বিরুদ্ধে অনাস্থা যাবে। ধন্যবাদ। আপনার যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন।
আচ্ছা।